আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সন্ধ্যা এবং আমাদের কাহালু পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে আমি যে টপিক নিয়ে আসছি সেই টপিকটি হলো কাহালুতে মেপ কর্নার ফুড এর একটি দোকান উদ্বোধন হয়েছে। সেই দোকানটি কাহালু স্টেশন সংলগ্ন কাহালু বগুড়া। তো দেখতে পাচ্ছেন যে ভাইটি যে খাবারটি তৈরি করতেছে, এই দোকানের সে ভাইটি উদ্যোক্তা, সে নিজেই এই উদ্যোক্তা হয়ে এই দোকানটি তৈরি করে নিজেই ব্যবসা পরিচালিত করতেছে। এই ভাইয়ের বাসা আমাদের পাশের এলাকা, অর্থাৎ লক্ষ্মীপুরের। ভাইটি নিজে উদ্যোক্তা হয়ে এই ব্যবসাটি শুরু করেছে। তো ভাইয়ের দোকানে এসে দেখলাম যে তিনটি আইটেম নিয়ে ভাই তৈরি করতেছে সেই খাবারগুলো। সো তিনটি আইটেমের ভিতর একটি আইটেম হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন এখন, সেটা হলো আলুর ওর চপের ভাজি। এই আলুর চপের ভাজি প্রতিটি প্লেট 50 টাকা। তার যেটুকু আপনার পরিমাপ সে অনুপাতে সে ভাইটি সেই খাবারগুলো পরিবেশন করতেছে। তো আপনারা যারা কাহালুতে আসেন এবং যারা কাহালুতে বিভিন্ন খাবার ভাজি পুরি খেয়ে থাকেন, তো অবশ্যই এই ভাইটিকে দেখতে পাবেন। এটা আপনার যাত্রী ছাউনির পশ্চিম সাইডেই এই ভাইটির দোকান। সেখানে এই ভাইটি তার একটা ভ্যান গাড়ি সাজিয়ে এই দোকানটি পরিচালিত করতেছে। তো দেখতে পাচ্ছেন যে আলুটি ভাজা হচ্ছে, সেই ভাজা হওয়ার পরেই দেখতে পাবেন যে পরবর্তী এই আলুটি প্লেটে কীভাবে পরিবেশন করা হয়। তো আমাদের কাহালুতে বিভিন্ন দোকান আছে, যেগুলো বিভিন্ন দোকানের বিভিন্ন আইটেম খাবার তৈরি হয়। তো এই ভাইয়ের ধরন বিভিন্ন খাবারের কোয়ালিফিকেশন আলাদা। সেটা হলো এটা বিশেষ করে বগুড়া শহরের অঞ্চলে এই খাবারগুলো পাওয়া যায়। তো সেই ভাই নিজে উদ্যোক্তা হয়ে আমাদের কাহালুতে সার্ভিস দেওয়ার জন্য সে খুবই আশাবাদী এবং তার কথা যে আমাদের কাহালুবাসীকে আমি নতুন কিছু খাবার উপহার দিতে চাই। তো আপনারা যারা অবশ্যই আসবেন তারা অবশ্যই তার দোকানে একদিন হলেও খাবারটি টেস্ট করে দেখবেন যে আসলে তার খাবারের মান কেমন। তো দেখতে পাচ্ছেন সে আলুটি সে ভাজার পরে কীভাবে প্লেটে দিয়ে তার খাবার পরিবেশন করতেছে সেটা লক্ষ্য করুন। দেখতে পাচ্ছেন যে পরিমাণ সে আলু নিয়েছিল সেটা দুই প্লেটে তৈরি করে দিয়ে তার পরবর্তীতে টমেটো সস দিয়ে প্লেটটি তৈরি করে দেবে। তো আপনারা যারা আমার এই ভিডিওটি লাইভ সরাসরি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং কাহালুতে আসলে অবশ্যই সেই ভাইয়ের দোকানে এসে আপনারা অবশ্যই তার খাবারগুলোকে চেক করে দেখবেন যে আসলে স্বাদ কেমন এবং তো এখন যে খাবারটি ভাজা হচ্ছে সেটা হলো চিকেন ফ্রাই। এটা ব্রয়লার মুরগি দিয়ে তৈরি। চিকেন ফ্রাই হাফ 240, কোয়ার্টার হচ্ছে 120। তো এই আইটেমগুলো নিয়ে ভাই আজকের এই একটা উদ্যোক্তা হয়ে নিজে ব্যবসা পরিচালিত করার উদ্যোগ নিয়েছে। সবাইকে ধন্যবাদ।